বলো কোথায় এসেছি?
বল কোথায় এসেছিস?
তাই
Hello everyone, welcome back to our channel. আমরা আজকে বারোদোল মেলায় চলে এসেছি আর সাথে আপনাদের সাথে শেয়ার করব। এই যে পিছনে গেট।
কি তো রাজবাড়ি সবাই দেখতে পাচ্ছি।
আর আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সারাদিন, এখন হবে কিনা জানি না, হয়ে গেল তো হয়ে গেল। আর হাঁটতে পারছি না, প্রচন্ড।
কৃষ্ণনগর হলো রাজা কৃষ্ণচন্দ্রের শহর, আর বারোদোল মেলা হলো কৃষ্ণনগরের ঐতিহ্য। আর এই বারোদোল মেলাও কিন্তু আমাদের রাজবাড়িতেই হয়। প্রত্যেক বছর আমরা কৃষ্ণনগরবাসী অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি বারোদোল মেলার জন্য। বারোদোল মেলা হলো কৃষ্ণনগরের ঐতিহ্য। কৃষ্ণনগরের সরপুরিয়া, সরভাজা, মাটির পুতুল যেমন বিখ্যাত, বারোদোল মেলা কিন্তু কম বিখ্যাত নয়। বারোদোল মেলায় প্রত্যেক দিন ভিড় থাকে চোখে পড়ার মতো। আশপাশের গ্রাম শহর থেকে লোকেরাও কিন্তু বারোদোল মেলায় এসে ভিড় জমায়। ভীষণই জমজমাটপূর্ণ একটা মেলা। আগে যেটা আমরা এক মাসের জন্য পেতাম, এখন এই মেলা এতটাই বেশি জনপ্রিয় হয়ে উঠেছে যে এইবার মেলা হবে 50 দিন। শুনে তো বেশ ভালো লাগলো। বারোদোল মেলা যতদিন থাকে কৃষ্ণনগরে, আমরা ঘোরার জন্য অন্য কোনো জায়গার কথা একেবারেই ভাবি না। সপ্তাহে একটা দিন যদি ঘুরতে যাওয়ার থাকে, তবু আমরা সেই বারোদোল মেলাতেই গিয়ে ভিড় জমাই। বারোদোল মেলা আমাদের ভীষণ মনের কাছের একটা জিনিস। ছোটোবেলায় জানতাম পয়লা বৈশাখ মানেই বারোদোল মেলা শুরু হয়ে গেল। আর বেশিরভাগ দিন কিন্তু বেশিরভাগ বছরের এই পয়লা বৈশাখটা শুরু হতো বারোদোল মেলাতে আনন্দ করার থেকেই। এই যে এখানে পৌঁছে গেছি, এখানে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। এটা হলো বাচ্চাদের সবথেকে বেশি আকর্ষণের জায়গা। দেখো এখানে এসে শ্রীউ প্রচণ্ড খুশি হয়ে গেছে। যদিও এদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বলে আমরা শ্রীকে কোনো রাইডসেই চড়াইনি, কেননা এর আগের বারোদোল মেলাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, একটা বাচ্চা শক পেয়েছিল, সেই জন্যই কিন্তু আজকে ওকে কোনো রাইডসে চড়ালাম না। নেক্সট দিন অবশ্যই চড়াবো। ও কিন্তু দেখেই প্রচণ্ড খুশি হয়ে গেছে। আর দেখো এবার কিন্তু সার্কাসও এসছে। ছোটোবেলায় কিন্তু বারোদোল মেলার মেন আকর্ষণই ছিল এই সার্কাস। 2 ঘন্টা 3 ঘন্টা বসে বাঘ, হাতি, সিংহ, বিভিন্ন রকম পশুর খেলা দেখতাম, ভীষণ আনন্দ পেতাম। এখন অবশ্য বাঘ হাতি আসে না, বাঘ সিংহ আসে না, হাতি হয়তো এখনও আসে। তো যাই হোক, অনেক দিন সার্কাস আর দেখা হয়নি। শ্রী আর একটু বড় হলে আবার একবার ট্রাই করব, কেননা শ্রী এখন এতটাই ছোট যে 2 ঘন্টা এক জায়গায় বসবে না।
গোল।
নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শখের জিনিস সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায় বারোদোল মেলাতে। আমরা কৃষ্ণনগরবাসী এমন অনেক জিনিস রয়েছে যেগুলো বারোদোল মেলা থেকে কিনতে কিন্তু ভীষণ পছন্দ করে থাকি। অনেক অপশান থাকে, তার মাঝে চোখে দেখে ভালো করে দেখে শুনে জিনিস কিনতে কিন্তু বেশ লাগে। আর শ্রীও দেখো সেরকমই হয়েছে। ও এবার যেহেতু একটু বড় হয়েছে, ও সমস্ত কিছু হাত দিয়ে দেখছে, ভালো করে বোঝার চেষ্টা করছে, বেশ এনজয় করেছে এবার মেলাটা, সেটা আমার খুবই ভালো লেগেছে। এখানে আসলে ব্যাগের দোকান, চশমার দোকান থেকে শুরু করে জুয়েলারির দোকান, খাবারের দোকান কি না তোমরা পাবে, সাথে ফার্নিচারের দোকান, হোম ডেকোরেশনের বিভিন্ন জিনিসপত্র কিন্তু এই মেলাতে তোমরা পেয়ে যাবে। আর আমি যেটার জন্য অপেক্ষা করে থাকি এই মেলা থেকে, যেটা আমার কেনা চাই চাই, সেটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি। আমার ভীষণ পছন্দের জিনিস, সেটাও কিন্তু আমি এই মেলাতেই কিনে থাকি, অন্য কোথা থেকে কিনতে সেরকম একটা পছন্দ করি না। আর এইবার মেলাতে এত সুন্দর জুয়েলারি এসেছে, চলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তার আগে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
এই কি খাবি তুই? খিদে পেয়ে গেছে? কি নিয়েছিস সেটা? পিৎজা।
দাঁড়া, এটা ধোয়া উঠছে।
ভালো, তুই খা। খা খা। বলে
লাইফে ফার্স্ট টাইম কুলহাট পিৎজা ট্রাই করলাম, আর সত্যি বলছি ভীষণ ভালো লাগলো, মনটা একেবারে ভরে গেল, ভীষণ ভালো টেস্ট ছিল। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, খুবই ভালো। আর তা তোমাদের যে সুখবরটা দিচ্ছিলাম, দেখো এবার বারোদোলে অনেকগুলো সোনাঝুরি স্টল এসেছে। এর আগে হয়তো এক আধটা চোখে পড়তো, কিন্তু এবছর দেখছি বেশ কয়েকটা সোনাঝুরি স্টল দিয়েছে। আর এই স্টলগুলোর সামনে গেলে আমাদের মেয়েদের যেটা হয় জানো তো, মনে হয় যে সময়টা যেন থমকে গেছে। ওখানে দাঁড়িয়ে বেশ খানিকটা সময় চলে যায়, কিন্তু ডিসাইডই করতে পারি না কোনটা নেব আর কোনটা নেব না। সত্যি চোখ একেবারে ধাঁধিয়ে যায়, এত সুন্দর কালেকশান, ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব ভালো লেগেছে আমার সোনার ঝুড়ি স্টল। এরকম স্টল বেশ কয়েকটা চোখে পড়েছে ঘুরতে ঘুরতে, আর সেগুলো কিন্তু আমি ক্যাপচারও করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এখনও কিন্তু সোনাঝুরি স্টল থেকে এবার অন্তত কিছু কিনতে পারিনি, শুধুমাত্র দেখেই চলে এসেছি, বুঝতে পারিনি কোনটা নেব আর কোনটা নেব না। আর দেখো এই দোকানটা কিন্তু বেশ ভালো লাগলো। এখানে রয়েছে হোম ডেকোরেশনের এই শোপিসগুলো, এখানে ওয়াটারফল আছে, এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু বেশ কস্টলি। এই বড়গুলোর দাম প্রায় 20-30 হাজার টাকা বলছিল, আর ছোটোগুলো 10-এর মধ্যে। তো ভীষণ কস্টলি, সবাই কিন্তু কিনতে পারবে না, কিন্তু দেখতে ক্ষতি কি, বেশ ভালো লাগলো দেখতে। ঘরের এক কোনায় রাখলে ঘরের সৌন্দর্য একেবারেই বদলে যাবে, বেশ সুন্দর। তো মেলায় যা যা দেখলাম সবটাই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো এরপর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি কি কিনলাম, সমস্তটাই দেখাবো। আর কোনটা তোমাদের সবথেকে ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। হ্যালো এভরিওয়ান, আমরা দেখো এখন ঘুরে টুরে চলে এসেছি মেলা থেকে। আর এখন কটা বাজে দেখে নাও, এখন বাজে হচ্ছে 9:45। এই এখনই আমরা মেলা থেকে ফিরলাম। এই যে শ্রী এখনো জামা কাপড় ছাড়েনি, এখনো হচ্ছে দেখাবে মেলা থেকে কি কি কিনে এনেছে। দেখা কি কিনেছিস দেখা।
আজকে একটা নাবার কিনেছি।
এই যে রাবার এখনো কাজে লাগে না, স্লেট পেন্সিলে লেখে, তাও দেখে এত পছন্দ হয়েছে রাবার কিনেছে। দেখ দেখবি, দাঁড়া এক মিনিট দাঁড়া, একটা জিনিস দেখছি রে,
এই দেখো, দেখি দেখি। আর
দেখি সব বের করিস না, একটা নে, এই মিকিটা নে, নিয়ে খেলা কর। আমি বন্ধুদের আর পাখিগুলো দেখিয়ে দিই। আর একটা জিনিস কিনেছে না শ্রী, এটা এটা কার?
এটা বেলুন আমার।
এই তো বেলুন নিয়ে এসছে, যা খেলা কর।
যাই যাই,
আর এটা কার? এটা এটা আমার নাকি? আমি পরবো? আমার ভালো লাগছে?
এটা তো আমার কাছে সবাই না, এটা বাচ্চাদের
এটা তোকে পরে দিয়ে দেখা বন্ধুদের কেমন লাগছে দেখো তো। আর দিদাকেও দেখি আয়।
খাবে।
এই যে খরগোশ, পার্পেল খরগোশ, আমাদের পার্পেল খরগোশ। কেমন মজা হলো মা? হ্যালো,
হ্যাঁ, একটা বই দাও তো, লিখবো আর এটা দিয়ে লিখবো।
তুই দিদাকে দেখি আয়। এই যে দিদাকে দেখাচ্ছে এখন,
দেখি না, দেখে ভালো তো।
ভালো হয়েছে না?
একটা বই দাও না, লিখবো আর পড়বো।
কালারটা কি সুন্দর না? কিনেছি গরমে পরার সুতির প্যান্ট জামা, গোপালের গরমে কষ্ট হবে না আমাদের হয়, সেই জন্য দুটো সুতির জামা প্যান্ট কিনে এনেছি।
কি রং হয়?
দেখি না,
আর এখানে আমার জন্য ভালো লাগছে কালারটা, এই যে
এটা খুলে গেছে।
এই যে এইরকম টাইপের, না সাজলে বোঝা যাবে না, এরকম হবে।
হচ্ছে না
খুব সুন্দর লাগে এগুলো, হ্যান্ডমেড জুয়েলারি। এর সাথে ম্যাচিং কানের দুল পাইনি, তাই এরকম একটা কালারে নিয়েছি। আর এরকম একটা সেট আছে, আগে ছিল অনেকটা ওই কালারের, তাই না?
নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে যাচ্ছে, এটা একটু লম্বাটে টাইপের, ওটা তো ছিল। এটা এরকম টাইপের। এখানে এই যে দুল,
সবুজ রঙ।
ভালো লাগছে না?
হুম।
ও মামা, এটা খুলে গেছে।
এইগুলোই কেনা হয়েছে আজকে। আর সাথে করে জিলেপি নিয়ে এসেছি। এখন শ্রী জিলেপি খাবে, তাই তো?
হ্যাঁ
শ্রী এখন জিলেপি খাবে, ভালো লাগছে।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে।
হ্যান্ডমেড জুয়েলারি আমার ভীষণ ফেভারিট। তা আজকে সকাল থেকে ঘন ঘন বৃষ্টি হচ্ছে।
আর ভাবতেই পারিনি যে আজকে মেলায় যেতে পারবো, এত বৃষ্টি হচ্ছিল।
ও মামা, এগুলো খুলে গেছে।
আচ্ছা আমি দেখছি। তো ফাইনালি মেলা থেকে ঘুরে আসলাম, প্রচণ্ড এনজয় করলাম, খুব খুব ভালো লাগলো। আর পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, লাইক শেয়ার কমেন্ট করতে প্লিজ ভুলে যেও না। আর এরকম video দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সে বলে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
এই যে সে এখন খুব ব্যস্ত থাকবে, দেখি খুব ব্যস্ত সে।
এই যে প্রজাপতি ব্যাপার, ওর হাতে এটা আছে তাই জন্য দেখাতে পারছি না। এ দেখো, তার সাথে আছে আরো আছে পিঙ্ক পিঙ্ক।
আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখিও।
এ দেখো নীল,
এ দেখো, হ্যাঁ কত কত রাবার নিয়ে এসছে,
নতুন একটা পড়েছে। এ দেখো
দেখো সব কিছু বন্ধুদের দেখিয়ে দেবে, দেখেছো?
আরো আছে,
তা আমরাও চেষ্টা করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করার। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।
একটা নীল একটা আছে।
আর এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
এই দেখো একটা নীল কালার আছে।
আচ্ছা ঠিক আছে শোনো, আর এরকম video দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই,
সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ও আর একটা খুশির খবর বলে রাখি, যারা যারা আমাদের কৃষ্ণনগরের বারোদোল মেলায় আসতে চাইছো প্লিজ তাড়াতাড়ি চলে আসো। সবে সবে শুরু হয়েছে, অনেক অনেক এনজয় করব, মাঝে মাঝে যাবো আর তোমাদের সাথে অবশ্যই video শেয়ার করার চেষ্টা করব। আর যারা যারা আসতে চাইছো প্লিজ তাড়াতাড়ি চলে আসো। তবে বারোদোল মেলায় আসার আগে ওয়েদারের খবরটা কিন্তু অবশ্যই মাথায় রেখো, কেননা বারোদোল মেলা মানেই কিন্তু কালবৈশাখী, তাই তো? মাঝে মাঝেই আমরা যাই আর ঝড়ের মধ্যে পড়ি কিংবা ফিরে আসি মাঝ রাস্তা থেকে, তাই ওয়েদারের আপডেটটা আগে জেনে নেবে আর তারপরে কিন্তু ঠিকঠাক দিন দেখে মেলায় চলে আসবে, তাহলে অনেক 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 আনন্দ করতে পারবে।
এই দেখো বন্ধুরা, এই দেখো
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব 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 ভালো থেকো। নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা টাটা। এই দেখো আমার মানা।
ঠিক আছে, এবার রাখো।
ঠিক আছে।